তুই চুপ কর। হ্যাঁ, এটাতে খাওয়ার জন্য আমি শুধু ওয়েট করছি কখন এইটাতে আমরা খাবারটা খাবো।
কাজ কর,
আমাদের ইনস্ট্রাক্ট দিয়ে গেছে, ইনস্ট্রাকশন ইনস্ট্রাক্টর ইনস্ট্রাকশন
ইনস্ট্রাকশন। একই একই দিদি, ঠিক করে বলুন দিদি।
ইনস্ট্রাকশন দিয়ে গেছে কুমারদা।
আর আপনি কি করছেন দিদি?
অলমোস্ট ডান, মানে biryani ডান বলছে, এখন লেয়ারিং করবে দাদা, আমাদেরকে ডেকেছে, আমরা এখন video করবে। দেখ
ম্যারিনেটটা করে দিলে তাহলে আমার মানে অ্যাটলিস্ট কাজ এগিয়ে যাবে।
অনেকটা কাজ এগিয়ে থাকলো। খাচ্ছিলি মাথা খাচ্ছিলি চা খাবো চা খাবো করে, জ্বালাতন করছে।
তাই বলে ডিম বানাতে চলে গেলে ডিম আর চা নাকি?
একটা biryani ডিমের ডিম দিয়ে আজকে চা, স্পেশাল চা বানাবো, ডিমের চা।
তো
দেখ তারপর প্রেসার কুকারে কত দূর
কতক্ষণ বলে?
হচ্ছে চিকেনটা হচ্ছে, আলুটা সিদ্ধ হচ্ছে।
চিকেনটা হচ্ছে তো
हंसी पर मैं मर ही ना जाऊं।
হ্যালো সবাই কেমন আছো? আজকে আবার সকাল সকাল চলে এলাম কিচেন থেকে video স্টার্ট করতে। তো আমি এখন বানাচ্ছি চাউমিন, যেটা ডিম আর পেঁয়াজ দিয়ে। ডুগ্গু আজকে অনেকদিন পর বললো যে ওনাকে আজকে টিফিনে এটাই নিয়ে যাবে। তো আমার ডুগ্গুর আবদারে আমি বানিয়ে নিলাম চাউমিন তার টিফিনে। তো এখন তাকে টিফিনটা প্যাক করে দিচ্ছি। আজকে দিয়েছি, এটা তো চাউমিন দেখলেই, আর ফ্রুটসের মধ্যে দিয়েছি কালো আঙুর আর দিয়েছি শসা। আর আমার ইন্ট্রোতে তো দেখেই নিয়েছো কিছু একটা প্রিপারেশন চলছে, যার জন্য আজকে কলা পাতার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো কি বানানো হচ্ছে না হচ্ছে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন video দেখার জন্য। তো চলো আজকে ভিডিওটা শুরু করি, মানে আজকের দিনটাই শুরু করি আর তোমাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করি। এগুলো আজকে কেন কেনা হয়েছে, আজকে প্রোগ্রাম আছে কেন, কি কলা পাতা কেন আর এত কলা পাতা কেন, সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন ফাইনালি ডুগু গেল স্কুলে। তো আমাদের বাসটা হচ্ছে জাস্ট ঘর থেকে দু মিনিট দূরে গিয়ে দাঁড়ায়, তো ওই জন্য এখন অমি নিয়ে গেল ডুগুকে। আর আজকে আমাদের বিকেলবেলা মানে সন্ধেবেলা কি প্ল্যান আছে না প্ল্যান আছে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আজকে দিনটা হেভি মজা, মানে ঘরে একটা আলাদাই একটা গন্ধ ছড়াচ্ছে, সেটা কিসের তোমাদের সাথে অবশ্যই শেয়ার। আর এখন উঠে পড়েছে, এখন তো কটা বাজে, ছটা আটত্রিশ। ডুগ্গুর বাস আসবে ছটা পঁয়তাল্লিশে। কেন এটা বলতে যাচ্ছিলাম, এনিওয়েজ ডুগ্গুর বাস এখান দিয়ে যায়। আর এই যে এখানেও অনেকে ওয়েট করে নিচে বাসের জন্য। এখানে এখন শুধু বাস বাস, এখানে স্টপ, ওখানে স্টপ, এদিকে স্টপ, ওদিকে স্টপ। আর ডুগ্গুর হচ্ছে বেরিয়ে এইদিকে যেতে হবে বাস স্টপের জন্য। তুলসী গাছটা কি সুন্দর লাগছে দেখ। সো ইন্ট্রোডিউসটা করে দিই। Hey guys, welcome back to my channel. আমি মিনি, তোমরা দেখছো Bong in Bahrain. Big welcome to my channel. কত video পড়ে আছে, রোজ ভাবি ভিডিওগুলোকে আমি এডিট করে পোস্ট করবো পোস্ট করবো, আর হয়ে উঠছে না। তো ডুগ্গু তো চলে গেছে স্কুলে, মানে ছাড়তে গেছে আমি বাস স্টপে। ডুগ্গুদের অ্যাকচুয়ালি র্যাপ আপ হয় সাড়ে বারোটায় ক্লাস। তো যেহেতু পুরো স্কুলের ছুটিটা হয় দেড়টার সময়, তাই ওদের পুরো মানে বাস একসাথেই ছাড়ে দেড়টা। তো ওদের বাড়ি আসতে আসতে মোটামুটি একদম দুটো, কালকে এমন দুটোর মধ্যে বাড়ি ঢুকে গেছিলো। তো এই সকালে যায় সাতটা নাগাদ আর দুটোর সময় ফেরে। ডুগুকে খুব মিস করি। আগে যেমন ডুগু সাড়ে বারোটায় চলে আসতো, এখন খুব মাঝে মাঝে মনটা খারাপ করে যে কতটা টাইম মানে ডুগুকে দেখতে পাই না। তো এনিওয়ে সব কিছু অভ্যেস করতে হবে, ডুগুকেও প্র্যাকটিস করাতে হবে এই অভ্যেসটা। তো ওই জন্যই আর কি আমার এই ডিসিশনটা আমাদের নেওয়া, আমার আর অমিত, যে ওকে এই স্কুল থেকে বড় স্কুলে শিফট করা। দেখি এখন ডুগুর বাস কখন যায়, এখানে তো ওয়েট করছি অলরেডি। তো না, এটা ডুগুর বাস না, এখানে দেখো অলরেডি এরা যারা দাঁড়িয়ে আছে এদের বাস অলরেডি এখানেই আসে। এই বাসটা কেমন অদ্ভুত বাস, আমি মানে এরকম বাস অনেক দিন মানে অনেক বছর পর দেখলাম, সেই পুরোনো দিনের বাসগুলো। এটা কোন স্কুল আমি জানি না, বাট বাসটা হচ্ছে এই ধরনের। ডুগুদের বাস যাচ্ছে এই যে। ঘরে অলরেডি যেসব জিনিসের জন্য আমরা আজকে প্রিপারেশনটা করছি, মানে যে মানে যেটার জন্য আজকে আমাদের এত কিছু সকাল থেকে লেগে পড়ে কলা পাতা, তো সেটার গন্ধ অলরেডি ঘরে ছড়িয়ে গেছে। সমস্ত কিছু জিনিসপত্র আনা হয়ে গেছে টুকটাক। তো আজকে কি হবে না হবে সেটা তোমাদের সাথে বিকেল থেকেই শেয়ার করব। আর আশা করি ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে, তো ওই জন্য ভিডিওটাকে বেশি লেন্দি করবো না। এখন যেটুকু video করলাম করলাম, ডুবুকে যখন আনতে যাব আর তারপরে একদম ডাইরেক্ট তোমাদের সাথে বিকেলবেলা থেকেই ভিডিওটা আবার স্টার্ট করব। তো চলো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তোমরা তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তো সাপোর্টটা তোমাদের খুব দরকার। চলো তাহলে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো কাজ কমপ্লিট, আমি রেডি হয়ে নিয়েছি। আজকে স্নান করিনি, স্নানটা একটু লেটেই করবো। ডুগুকে আনতে যাবো, এখন বাজে একটা চল্লিশ, বাই দুটো দুটো পাঁচের মধ্যে ডুগুর বাস চলে আসবে। তো আমি আসবে অফিস থেকে, একটু লেট হচ্ছে আজকে। তো অমিত মোটামুটি একটা দশে চলেই আসে, আজকে এতটা দেরি হয়ে গেল। অমিত এখন এলো না, হয়তো অফিসে কোনো কাজে বিজি হয়ে গেছে। তো এলে একসাথে লাঞ্চ করবো, লাঞ্চ করে তারপর আমি ও বেরিয়ে যাবে অফিস, আমি যাবো ডুগুকে আনতে। তারপর তো সন্ধ্যাবেলাতে প্ল্যান হচ্ছেই, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো, আমাদের আজকে খাওয়ার জন্য এত কিছু, তার জন্য মানে এটাতে খাওয়ার জন্য আমি শুধু ওয়েট করছি কখন এইটাতে আমরা খাবারটা খাবো। কি খাবো সেটা তোমাদের সাথে শেয়ার তো করবোই, মানে আমি ভীষণ এক্সাইটেড। কলা পাতায় খাবো ফার্স্ট টাইম বাড়িতে। টেম্পারেচার হচ্ছে থার্টি, কি রোদ রাস্তায় দেখো, লোকজন কত কম, পুরো রাস্তা ফাঁকা। এখন তো সবে গরমটা পড়া স্টার্ট হয়েছে।
Two thousand years later.
সন্ধ্যের জন্য যা প্রিপারেশন সন্ধ্যের জন্য যা প্রিপারেশন হবে তার জন্য ইন্ডিয়ান আদা আর ইন্ডিয়ান রসুন এগুলো নিয়ে বসেছি, এখন এগুলো ছাড়ানো প্রিপারেশন চলছে।
চারটের সময় আদা রসুন স্টার্ট করেছি আমি ছাড়ানো, এখন বাজে ছটা, জাস্ট দশ পনেরো মিনিট আগে আমার শেষ হলো। ইন্ডিয়ান রসুন ছাড়ানো is is like too difficult, যারা করো তারা জানো, খুব ছোটো ছোটো কোয়া হয়, ওগুলো ছাড়াতে ভীষণ মানে অসুবিধে হয়। তবু করলাম। আস্তে আস্তে সব ফ্রেন্ডসরা আসছে, একটা friends অন the ওয়েতে আছে, বাকি দুজন family ওরাও আসছে অন the ওয়েতে। কেন কি শেয়ার করবো আস্তে ধীরে, আসুক সবটাই বলবো, just wait and watch. Finally বসে আমি এখন একটা সিরিজ দেখছি নেটফ্লিক্সে, তো আর ততক্ষণে ওদের জন্য ওয়েট করছি ওরা কখন আসবে, তারপর আমাদের যা প্রিপারেশন যা রেডি করা, কিসের জন্য কেন কলা পাতায় খাবো, কী কারণে কলা পাতা আজকে স্পেশালভাবে আনা হয়েছে, এখন ওদের আসার ওয়েট করি। কিরে লিজা, কি খাবি আজকে?
জল জল
জল খাবি? এই যে আমাদের দিদি বসে পড়েছে, কি কাটতে বসে পড়েছিস তুই?
আলু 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 আজকে হবে কলকাতা স্পেশাল biryani,
কি খাবি লিজা বল, আজকে কি বানানো হবে বল? dambiryani.
দম biryani.
এটা দম biryani বলে তো, কলা পাতায় খাবো।
তাই না ভাই?
ওটা কি পেঁয়াজ বেরেস্তা?
কলকাতা কলকাতার biryani. হ্যাঁ
দেখ দুটো মিলে কিভাবে দরজার কাছে দাঁড়িয়ে আছে। যিনি আসেনি, যিনি পরে আসবে, যিনি ডান্সে গেছে মাম্মা।
চলে আয়, চলে আয়।
চলো লিজারা এসেছে, রিনিরাও আসছে, আরেকটা ফ্রেন্ড, আরেকটা ফ্রেন্ড আসবে আর একটু পরে, কজ দাদা অফিস থেকে আসবে তারপর আসবে। তো আমাদের এখন মোটামুটি প্রিপারেশন রেডি হচ্ছে, সমস্ত কিছু রেডি করা হচ্ছে সবাই মিলে। এসছে ওরা? আয় আয় আয়, biryani খেতে আয় রে, আয় আয়, তোদের নিমন্ত্রণ করেছে, আয় biryani খাবি, আয় আয় আয়, welcome welcome. যিনি বাবা দরজাটা লাগিয়ে আয়।
এ চা খাবো।
স্কিল ভাই স্কিল, শেখ, এগুলো শেখ।
না না,
এটা কি ছুললো কুমার? ওরকম করে
হ্যাঁ
হুম হুম,
এরকম ভাবে।
ছোটটা টাওয়ার আছে।
আজকে আজকে আমার বর ফুল ইসেতে।
ফুল জোশে, তাই তো কুমারদা?
হুম হুম
ফুল জোশে একদম।
এই কুমারটাতে হ্যাট বা ওই ওই কি ক্যাপ, শেফ ক্যাপ ওটা তো আনতে হতো না, মিসিং হয়ে গেছে।
শেফটা আমাদের ইউজ হয় না এখানে, আমাদের সব এই হেয়ার নেট,
অত চুল নেই, অত চুল নেই ওর।
কি না এই তুই আমার বরের নাইট সেট
এই হেয়ার নেটগুলো ইউজ করা হয় কিচেনে।
হ্যাঁ
দেখেছিস? আরে নাইট সেট নিয়ে আসছে, এদিকে আয়।
তুই কি করছিস এখন?
কিছুই বলবো না, এই যে মাথা খাচ্ছিলি, মাথা খাচ্ছিলি চা খাবো চা খাবো করে জ্বালাতন করছে।
কত তাই বলে ডিম বানাতে চলে গেলে?
একটা biryani ডিমের ডিম দিয়ে আজকে চা, স্পেশাল চা বানাবো, ডিমের চা।
ডিম আর চা নাকি? তো
দেখ তারপর প্রেসার কুকারে
কতক্ষণ বলে কুমারদা, কতক্ষণ বলেছে এটা?
সেভেন মিনিট, তাই তো কুমারদা? এই মা একটা ফেটে গেছে।
হ্যাঁ, ঝালা হয়ে গেছে, নো প্রবলেম নো প্রবলেম, ভেতরে ছেড়ে দাও, একটু ভিনেগার ছেড়ে দাও ওর মধ্যে।
আমরা বারো জন পাবলিক।
ভিনিগার ছেড়ে দাও।
এই ভিনিগার দে, ফ্রিজ থেকে ভিনিগার দে
নতুন টোটকা, ডিম ডিম ফেটে গেলে ভিনিগার দিয়ে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি কিন্তু খুব আস্তে নিয়েছি, ডিমটাই ফাটা ছিল। রিনিরা কালকে বাজে ডিম নিয়ে এসেছিস।
হুম, লিগেসি নিয়ে করছে মিনি।
মিনি না ডিগ্রি
হ্যাঁ ভাব, হাতা দিয়ে নাকি ডিম ছাড়ছি।
ওরে হাতে করে দে।
এই না প্রচুর ফুটন্ত জল ভাই।
অনেকক্ষণ দাঁড়িয়ে আছি করার ভাই আমি তো বানিয়ে আনলাম,
না রে রিনি অনেক কাজ করেছে। এটা দেখ দেখ চা হচ্ছে, চা হচ্ছে, তাড়াতাড়ি দেখ।
আমি বানিয়ে আনলাম সেটা বললি না তো।
না না খুব ভালো মেয়ে। রিনি কি বানিয়েছিস জানো তুই? ফিরনি বানিয়েছে।
ফিরনি।
হুম
হ্যাঁ
ছিল, আমি পুরো হাফ নিয়েছি।
ঠিক আছে,
হ্যাঁ খাচ্ছি খাচ্ছি তো দেখিনি না।
কি চাই? এখন আমাদের চলছে চিকেন ম্যারিনেশন,
ম্যারিনেটটা করে দিলে তাহলে আমার মানে অ্যাটলিস্ট কাজে এগিয়ে যাবে, কারণ এটাতে
অনেকটা কাজ এগিয়ে থাকলো। ওকে কাজ দিয়ে দিয়েছে, বলেছে আলুগুলোকে
খুন করতে দেখে
এই লিজা ফালতু ইয়ার্কি মারিস না ভাই, হাত ফাত কেটে ফেলবি, তখন বলবি মিনির বাড়িতে এসে হাত কেটে গেছে, মিনি কাজ করিয়েছে।
আলুগুলো গোটা।
আর এখানে রিনি চা খাচ্ছে।
চাটা অপূর্ব হয়েছে।
Thank you, আমি ভালোই বানাই রে।
মেয়ে রান্না হচ্ছে মামার মায়ের রান্না, মায়ের মা যেমন রান্না হয়
উফ এত বড় কমপ্লিমেন্ট দিলি রিনি।
সত্যি ভালো লাগে। এটা সত্যি আমি আগেও তোকে আমি বলেছি।
আচ্ছা কুমারদা আমাদের ইনস্ট্রাক্ট দিয়ে গেছে, ইনস্ট্রাকশন ইনস্ট্রাক্টর ইনস্ট্রাকশন
কাজ কর ইনস্ট্রাকশন একই একই দিদি ঠিক করে বলুন দিদি।
ইনস্ট্রাকশন দিয়ে গেছে কুমারদা।
আর আপনি কি করছেন দিদি?
ও আলু আলুকে খুন করছে। এই আরো ডিম বলেছে, যাও গুলো ডিম আজকে সবগুলো আমিই খাবো, পনেরোটা ডিম খেতে পারবো এখন।
একদম মনে হয় না শীতকালে
এখন হ্যাঁ শীতকাল সিরিয়াসলি রে, আমাদের এই ছাদে অ্যালাউ আছে কিনা জানি না, বাট করলে ভালো।
দারুণ ব্যাপার। নইলে আমাকে আসতে হবে।
কি দিয়ে আলুটাকে ম্যারিনেট করলে কুমারদা?
কিছু নেই, খালি সল্ট আছে, একটু স্যাফরন আছে আর হলুদ আছে।
আলু ডান না এখানে?
হ্যাঁ
আলুটা ডান হয়ে গেছে।
আলুটা হচ্ছে, সিদ্ধ হচ্ছে।
স্বাগতা এসে এসে স্বাগতাকে কাজে লাগিয়ে দিয়েছি। স্বাগতা কাঁদছে আর পেঁয়াজ কাটছে, এসে এসে স্বাগতা কাঁদছে আর পেঁয়াজ কাটছে।
এসে এসে আমাকে কাঁদালো।
ওফ জিও স্বাগতা, কবে রেস্টুরেন্ট খুলছিস বল? আমি তো কুমারদাকে বললাম যে চুমারদা আমার চাটা খুব পছন্দ হয়েছে, তাহলে আমি চায়ের দোকান খোলা যাবে? কুমারদা বললো একদম।
হ্যাঁ, তাহলে তুই চা বানাবি, আমি স্যালাড কাটবো।
তাহলে চায়ের দোকান, তুই স্যালাড কাটবি, আর লিজা আটা মাখবে, আর রিনি কি এগরোল বানাবে।
রিনি না, রিনি হচ্ছে ডেজার্ট।
রিনি এগরোল, ও হ্যাঁ তুই তো ফিন্নি বানাবি।
বানানো হয়েছে, বানাবো
না না রেস্টুরেন্ট খুললে। Welcome welcome welcome, ফাটাফাটি গন্ধ, আজকে সব খাবো biryani কলা পাতায়। কেমন গন্ধ পাচ্ছিলে বলো নিচ থেকে? স্বাগতা তো এসেই বলছে biryani হয়ে গেছে কুমারদা খাবো। কত দূর চিকেনটা হচ্ছে তো?
হচ্ছে, চিকেনটা হচ্ছে, আলুটা সিদ্ধ হচ্ছে।
ও কালারটা কি এসেছে। তোমরা কি করছো সবাই আজকে pink pink pink? Rainbow colour নেই তোমারটা তো রেনবো, দেখো না গ্রিন আছে, হোয়াইট আছে, ইয়েলো আছে, ব্লু আছে, তো your is rainbow. হ্যাঁ আচ্ছা এটাই দিয়েছিল লিজা, লিজা এটাই দিয়েছে, তার মানে ওদের তিনজনকে সেম, আর ডুগুর এটা। তোমরা কি করছো বেবিজরা? প্লেইং করছো? প্লে করবে, কেউ মারামারি করবে না, ওকে? সবাই গুড গার্লের মতন আর গুড বয়ের মতন প্লে করবে। এটা তো কাজই, সব কাজ তো আমাকে দিয়ে করাই, biryani খাওয়াবে বলে। কুমারদা biryani খাওয়াবে। ও জীবনেও পারবো, জীবনেও চেষ্টা করলে পারবো না।
শোন না, খিদে পেয়েছে।
হ্যাঁ বল ভাই।
পনেরো পিস আলু আছে, বারো জনের বারো। দেখ বাচ্চারা তো এত কিছু খাবে না।
অলমোস্ট ডান, মানে biryani ডান বলছে, এখন লেয়ারিং করবে দাদা, আমাদেরকে ডেকেছে, আমরা এখন video করবো। দেখ আজকে আমরা আবার twinning twinning, blue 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 biryani খাবো। biryani খাবি?
খাবো biryani.
কি গন্ধে, মানে নিচে আমি
পিছনে এটাও ব্লু, আর এনবিও ব্লু এলো।
আমি বলছি আজকে আমাদের বাড়ির সামনে রাস্তা দিয়ে যেই যাবে না কেন সে আমার বিল্ডিং থেকে ভাববে কোথা থেকেই গন্ধ আসছে ভাই। চলো এখন biryani লেয়ারিং হবে, দেখবো। হ্যাঁ অল ডান, এখন লেয়ারিং হবে।
বাহ, আমার আমার বাসনটার ভাগ্য ভালো হয়ে গেল। গন্ধ শুনতে শুনতে বাসনটা থেকে গেছে, বুঝলি? তোমাদের লেবুর রস দিচ্ছ, এতে কি হবে?
এটা নিচটাতে না,
হাতটা লাগবে না,
লাগবে না,
হ্যাঁ
আমি একটু একটু জানি, কুমারদা কুমারদার কাছ থেকে জানা
আমি জানি না।
আমি জানি ঘি লাগে, জানি লাগে না, আমি কি লেবুটা
ভালো।
তো ওই যে অ্যালুমিনিয়াম ফয়েলও তো দেওয়া যায় না নিচে, অনেক সময় দেয় যে।
জানতাম না।
অ্যালুমিনিয়াম ফয়েল দিলে পুড়ে যাওয়ার চান্স থাকে না। অনেক সময় অ্যালুমিনিয়াম ফয়েল নিচে লেগে যায়, আর তোলার সময় না ওটা ওই চামচের সাথে উঠে এসে রাইসের সাথে মিশে যাওয়ার চান্স থাকে।
হ্যাঁ
এই যে এখানে চিকেন রেডি, এখানে চিকেনের গ্রেভি,
আচ্ছা, তাহলে ও আচ্ছা, এই জিনিস।
সব আলাদা আলাদা করা, সেপারেট।
কতক্ষণ
সাড়ে আটটা তো
এখন এইট থার্টি ফাইভ বাজে।
তাহলে খিদে পেয়ে যাচ্ছে তো।
আজকে আমরা কিচ্ছু খাবো না ঠিক করেছি। কত কিলো চালের করছো আজকে কুমারদা? আড়াই,
আড়াই কিলো
বুঝতে পারছিস?
খাওয়া যায়
কুড়ি পঁচিশ মিনিটে হয়ে যাবে, কেন চিকেন না, মাটন হলে কাঁচা থাকে আর রাইসটাকে দিয়ে, হ্যাঁ হায়দ্রাবাদি স্টাইলে
হয়ে যাবে। ও হ্যাঁ হ্যাঁ, যেটা হায়দ্রাবাদি স্টাইলে যেরকম করে। আচ্ছা বুঝছিস তো,
আলু
আলু বোখরা।
আলু বোখরা।
হ্যাঁ খোলাটা খেতে।
ভালোই লাগে। তো ফোন থেকে দেখছি, এখান থেকে দেখতে পাচ্ছি না তো।
আমিও ফোন থেকে দেখছি, হ্যাঁ আমিও দেখতে।
রয়েছে লিজার
ও তাহলে ঠিক আছে। ইন্টারেস্ট এখন আমরা নট আলু ভাজাতে দেখছি লেয়ারিং
ওই চিকেনটা পুরো সেদ্ধ একদম, জাস্ট একটু।
পুরো কুকড আছে।
মশলা, এইটাই মনে হচ্ছে গ্রেভি ছিল না কুমারদা?
হ্যাঁ এটা
নেওয়া ওটা,
আচ্ছা, আর ওই কড়ার গ্রেভিটা
ওটা আলু।
ওটা আলু সিদ্ধ করেছিলাম, ওটা আর লাগবে না। হ্যাঁ পাবে, রাইস সিদ্ধ হতে হতে ততক্ষণ জায়গাটা পাবে।
হ্যাঁ ইন্টারভিউ চলছে আজকে,
আমি একটু গ্যাস দেখ।
আর কোনো মানে কোনো ডাউট নেই, ইন্টারভিউ কেন কোনো ডাউটই নেই আমাদের।
আচ্ছা, মানে এরকম করে করে ওখানে।
আমি আমি ব্যবস্থা করে কেনা, তখন বললো যে না ওটা সব করে
হ্যাঁ
আমাদেরগুলো পুড়ে কালো,
হ্যাঁ নেতি কুরকুরে হয়ই না আমাদেরটা।
মানে ব্রাউন কালার পুরো গোল্ডেন ব্রাউন।
তাহলে অনেকটা তোমার তো বলবে খুব বাজে বাজে বলতে লুকিয়েছ লিজা।
তুই বললি না কুমারদা এসে ডিপে রাখলো তো, তুই তো আমাকে বলেছিস নর্মালে রাখতে, একদম নরম ছিল, ওটা তো শক্ত ভাঙতে হয় পুরো,
আমি করে জানবো, আমি করে জানবো। আমি
তাই না কুমারদা? এত জানতে হবে না, যখন খাওয়াবি করে না ঠিক যখন করে খাওয়াবি তখন বলবি।
কেন জানবো না কেন, জানতে
সাগরদা দেখে নে কিন্তু নেক্সটটা তুই।
সবাই মিলে করলে কি হবে? শোন, কুমারদারটা কুমারদার মতোই হবে।
হ্যাঁ অবশ্যই আমরা সবাই মিলে করতেই পারি।
তা আমরা সবাই মিলে একদিন করতে পারি, একা পারবো না করতে এত ইন ডিটেল।
কি করে কি কি খাবি?
না, তোমরা খাবে না, তোমরা এখন ঘুমিয়ে পড়বে।
ফ্রেঞ্চ ফ্রাইজ খাবি?
এই প্লেন দুধ দিচ্ছ?
আচ্ছা একটা প্লেটে সব বেবিসদেরকে দাও না, বড় প্লেটে ওরা সবাই না।
না না না, এটা মশলা দুধ। এটার মধ্যে এটার মধ্যে biryani মশলা, আতর,
এই
ও হ্যাঁ হ্যাঁ, বুঝে গেছি বুঝে গেছি বুঝে গেছি।
কেওড়া জল সবকিছু মেশানো আছে দোকানটা।
কত প্রসেস ভাব করবি ট্রাই।
ও ওগুলো কেশর,
না আমি তখন দেখছিলাম তো দুধের মধ্যে দিচ্ছিল তো ওটা তেল।
তেল তেল ব্যাপার একটা।
মানে তেলটা ওপরে যেটা, যেটা ওই কড়াতেও রয়েছে, যেটা আলুর
হ্যাঁ,
আচ্ছা, ওই
তেল।
চুলকে দে না এখান একটু।
তেল আলাদা, এই তেল আলাদা।
এই যে সব এখন বসেছে ফ্রেঞ্চ ফ্রাইজ খাচ্ছে, ওদের নাকি খুব খিদে পেয়ে গেছে। আর রূপকদা তো ওয়েট করছে। রূপকদা কেন, আমরা সবাই ওয়েট করছি biryani খাবো।
আমি চায়ের জন্য ওয়েট করছি, চা চা।
আমি করে দেব না তোকে। চলে চলে স্বাগত, চলে, ও ধোবে, চলে না চলে।
সাদা জামা, যাও যাও।
আচ্ছা
নিচের রাইসটা না, যেটা আমি নিচের লেয়ারে যে রাইসটা দিয়েছি, ওই রাইসটা একটু হালকা, মানে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট কুক যেটা সেটা দিতে হবে, আর ওপরেরটা একটু বেশি পাকা দিতে হবে, কারণ যেহেতু নিচের রাইসটা তাড়াতাড়ি কুক হবে, ওই জন্য নিচের রাইসটা একটু কাঁচা থাকলে ভালো দম হয়।
হ্যাঁ আচ্ছা, মানে একটু ধরে যাবে। আচ্ছা ওকে,
ওকে, আচ্ছা, এবার দেবো হচ্ছে ফার্স্ট থিং ফার্স্ট biryani মশলা।
মানে এটা পুরো ডাস্ট টাইপের করেছো না, পুরো একদম একদম পাউডার।
হ্যাঁ, একদম পাউডার খোয়া।
হুম, এটাতে কি হয় গো?
হুম, এটাতে রিচনেস আসে।
এটা এটা দিলে অ্যাকচুয়ালি, আচ্ছা মানে এটা মাস্ট।
হ্যাঁ, মানে একটু কলকাতা বিরিয়ানিতে এটা মাস্ট, কলকাতা আওয়াদি বিরিয়ানিতে এটা মাস্ট।
আচ্ছা এবার পেঁয়াজ বেরেস্তা,
হালকা বেরেস্তা, কারণ কলকাতা বিরিয়ানিতে বেশি বেরেস্তা থাকে না, জাস্ট ওটা রাইসের মধ্যে পুরো ব্লেন্ড হয়ে যায়।
একটা ফ্লেভার একদম।
বেশি হচ্ছে তোমার হায়দ্রাবাদি বিরিয়ানিতে।
বেরেস্তাটা ইউজ করে না ওরা বেশি।
হ্যাঁ, ওটা পুরো মাংসটা ম্যারিনেটই হয় বেরেস্তার উপরে।
ওকে
দুধটা, মশলা দুধটা, যেটার মধ্যে সমস্ত আতর, কেওড়া জল, রোজ ওয়াটারের সমস্ত ফ্লেভার এর মধ্যেই দেওয়া রয়েছে।
আচ্ছা, প্লাস তোমার ওই স্যাফরনটাও।
সাফরানটা এবার দেবো, এখনো দিই ঘিটা, রোগান আর ঘি মিক্স
আচ্ছা হুম ওকে
আসে। সেকেন্ড, এর মধ্যে সমস্ত মিটের পুরো ফ্লেভারটা থাকে।
ওকে। আমাদের এই ফ্রেন্ড লিজা আর কুমারদার সাথে যবে থেকে মিট হয়েছে, আমরা যবে থেকে জানতে পেরেছি দাদা শেফ আর দাদা কলকাতার দম biryani ভীষণ ভালো করে, তবে থেকে আমাদের সবার একটা ইচ্ছে ছিল যে দাদার হাতের biryani আমরা কবে খাবো। তো ফাইনালি আজকে সেই দিনটা চলে এসেছে। দাদা অনেক কষ্ট নিজের টাইম বার করেছে আমাদের জন্য, আমাদেরকে কলকাতার দম biryani খাওয়াবে বলে। যেরকমভাবে কলকাতায় আলু, ডিম, চিকেন আর একটা চিকেন biryani হচ্ছে, যেহেতু ওখানে চিকেনের মানে সংখ্যাটা বেশি, সবাই চিকেনটা বেশি ভালোবাসে ফেভারে, তার জন্য আজকে হচ্ছে চিকেন biryani. তো চলো তোমাদের সাথে পুরো প্রসেসটাই শেয়ার করলাম প্রথম থেকে, আর বাকি লাস্টটুকু তোমরা দেখে নাও কিভাবে কি করছে।
দমে উলু উলু দে। এই যে আরেকজন পুজোর কলা পাতা কাটছে, আমরা খাবো বলে।
আচ্ছা, বার্নার দুটোকে ধরাতে হবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আমি ধরাচ্ছি। হ্যাঁ আটা মাখাটা নিয়ে আয়। কুমারদা বললো দমে দিচ্ছে এখন ফাইনাল, এটা ফুলে এখন ফিফটিন মিনিটস হবে, তারপর বাকিটা লোতে, না একদম লো ফ্লেমে হবে।
না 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 না, এখন আর নরম করার টাইমও নেই। হ্যাঁ হ্যাঁ
এই যে এখন এটা দিয়ে কুমারদা সাইডে লেয়ারিংটা করবে, তাই তো কুমারদা?
হ্যাঁ।
হ্যাঁ, মানে বেরোতে না পারে, সরি।
আচ্ছা, আমি একটুখানি গ্যাপ রাখবো এখানে, হালকা সামান্য।
আচ্ছা,
এখান থেকে যে স্টিমটা বেরোচ্ছে সেটা আমাকে, মানে আমি বুঝতে পারবো যে স্টিমটা বেরোচ্ছে এবং biryani টা রেডি হয়েছে।
মানে ও ওয়াও, মানে ওই স্মেলে তুমি বুঝে যাবে যে biryani টা কতটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
লাভলি, হয়ে গেল এটা পুরো ফিনিশ। আর এটাতে হবে এখন লেয়ারিংটা।
এই হাঁড়িগুলো টাইম কিছু ওটা আমি বুঝে নেব।
দেখলে নটা পাঁচ একদম।
আস্তে আস্তে ঋষিকা, আস্তে আস্তে। হুম। আচ্ছা, একটু একটু স্পেস দিয়ে দূরে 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 দূরে, একটু দূরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আস্তে। এই কিছু ভারী কিছু আছে?
কেন গো?
বোতল দাও না।
দাঁড়াও এক সেকেন্ড।
এই যে রাইসটা দেখো খাড়া খাড়া হয়ে দাঁড়িয়ে আছে না, তার মানে হচ্ছে এটা প্রপারলি দম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, মানে এরকম ভাবে দাঁড়িয়ে আছে মানে এটা প্রপারলি দম হয়ে গেছে।
হ্যাঁ, প্রপারলি দম হয়েছে।
কারণ তুমি ফার্স্টে অল্প করেই দাও। কি না biryani গুলো কেমন রাইসগুলো এরকম স্ট্রেট হয়েছিল, দাঁড়িয়ে আছে biryani রাইসগুলো।
দেখাবি video টা আমাকে দেখাবি।
এটা কালকে ব্লগ ছিল।
এটা মনে হচ্ছে প্রপার দম হওয়া। biryani তো আমরা অনেক রকমভাবে অনেকেই বাড়িতে বানিয়েছি, বাট কলকাতার মতন এই এই লেভেলের biryani সত্যিটা দাদার দ্বারাই সম্ভব। তো মানে বিরিয়ানিটা যখন কমপ্লিট হয়ে গেল তখন তোমাদের দেখালাম রাইসটা। আমি যে কোনোদিন আমরা এটা জানতামই না যে রাইসগুলো ওরকম স্ট্রেট হয়ে দাঁড়িয়ে থাকা মানে প্রপারলি দম হয়ে গেছে। অবভিয়াসলি এটা দাদার এত বছরের এক্সপিরিয়েন্স অনুযায়ী দাদা আমাদেরকে যেটা বলেছে সেটা আমরা নিজের চোখে আজকে দেখে আমরা নিজেরাও বিলিভ করতে পারছিলাম না এরকমভাবে কোনোদিন biryani হওয়া আমরা দেখিনি। আমরা নর্মাল যেরকম বাড়িতে করতাম কোনোদিন তো সেরকম হয়নি, বাট দাদার প্রসেস সম্পূর্ণই আলাদা। তোমাদেরকে পুরো ভিডিওটাই শেয়ার করেছি। তো এখানে বাচ্চাদের জন্য এখন এগুলো সার্ভ করা হচ্ছে, বাচ্চারা খাবে, বাট আমরা বড়দের অবস্থাও খারাপ হয়ে গেছে, এক গন্ধে গোটা বাড়িতে ম ম করছে বিরিয়ানির গন্ধে। আর কলকাতার স্টাইলের biryani আমাদের সবার কাছে কতটা প্রিয় সেটা I think আমি বলে আর বোঝাবো না, সেটা তোমরা সবাই আশা করি এটা রিলেট করতে পারছো। যারা কলকাতায় আছো তারা তো সবসময় খাচ্ছ, কিন্তু আমাদের মতন যারা বাইরে থাকো, কলকাতার বাইরে থেকে সবসময় মানে biryani খাওয়া এই এই লেভেলের কলকাতার biryani পসিবল হয় না বলে সেইটা আজকে দাদা আমাদের বাড়িতে আমাদের একটা শখ পূরণ করে দিল। সত্যি এটাতে আমরা সবাই সবাই খুবই হ্যাপি। তো এখন বাচ্চাদেরকে খাওয়ানো হবে, তারপর আমরা বসবো biryani খেতে। চলো তো দেখতে থাকো পুরো ভিডিওটার কালারটা দেখো জাস্ট ওয়াও, পুরো কলকাতার যে দম biryani হয় একদম লাইট মশলা দেওয়া থাকে, সেম ওই রকমই হয়েছে, মানে ওই রকম মানে ওইটাই আর কি। তো চলো আমরা টেস্ট করবো, তারপর তোমাদের সাথে শেয়ার করবো যে দাদা biryani মানে তুলনা তো হয়ই না, বাট তাও আমরা তোমাদেরকে রিভিউ দেবো। তো চলো, আর এখন দেখো এই জন্যই আজকে সকাল থেকে কলাপাতা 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 করছিলাম, কারণ কলাপাতায় আজকে রাত্রেবেলা জমিয়ে বসে কলকাতার দম biryani খাবো, তা আবার বাহারিনে বসে। হুম, সবাইকে ডিম দিয়েছে, ঋষিকা ডিম খায় না।
এটা তো ছোট।
আরে না রে ভাই, রান্নাঘরে ভর্তি অমিতের কাছে দিলাম, ওই দেখলে বলছি প্লেট আছে, দেবো না,
স্যারেরটা আটা আটা দিয়ে ওটা আটকেছে যাতে ওটা
যাতে একটা ফটো নিবি।
হ্যাঁ, ভিডিওতে দেখেছি। হ্যাঁ।
এগুলো সব।
ও কি কালার হয়েছে গুরু,
ও আচ্ছা, এরকম দাঁড়াবো। জয় কালী।
জয় কালী। The art না কি না, the art, the artist, এই আর্ট,
The art R artist.
হ্যাঁ বল, আজকে আমাদের শেফ যে কুমার দা, বাবা ওই কাঁচা লঙ্কা আমি আবার এতগুলো।
এই আর্টিস্ট। হ্যাঁ, এই অদ্ভুত গন্ধ আসছে কিন্তু।
এই গন্ধটা যদি পাওয়া যেত না ভিডিওতে।
হ্যাঁ, ভিডিওতে গন্ধটা পাচ্ছি না আমরা।
কে লিখেছে? Wow, thank you.
কি বলি এই দেখ তো, এই ঘিটা মনে হয় লাস্ট চার বছর আমি এত এতটুকু ঘি খেয়েছি।
আমি আজকে খেলি, নেক্সট রিকো মেশো, ওটা রুপু মেশো, আর ওটা অমিত মেশো, সবাই।
এই এসো।
হ্যাঁ আমরা মাসি তো, এই যে এ খাবে বড় পাতায়, আর আমরা সবাই খাবো এরকম থালার মধ্যে কলা পাতা দেওয়া।
এ তুই আমার তুই এটা নে। হ্যাঁ, বড় বাবা। হ্যাঁ, ওটা ওটা তোদের তোদেরটা হচ্ছে নকল সাজ, আমারটা হচ্ছে আসল।
দাদা বৌদি biryani খাবো আমরা আজকে, এই যে বৌদি আর এই যে দাদা।
পুরো ওনাম না প্রণাম কি মারবি নাকি?
ওইটা আরেকটা ছিল তো, ওই তো
হ্যাঁ, ওটা নে। এই
তোরটা কই? ওই তোরটা ওখানে।
থাক, ওইটাতেই খাবো।
একজন নীল নীল করে
একটু দাঁড়াও, সবাই মিলে খাবো তো। ও
আচ্ছা, এটা
এটা অমিতার রয়ে গেল। এবারে তোমার আর আমার আর জিকো বাবা।
প্রত্যেকে রিভিউ নেবো আমরা।
ব্যাস চুপ করে যাবে।
এই পেঁয়াজ নিলাম, food food ব্লগারদের মতন রিভিউ দেবো।
হুম,
এই চিকেন নিলাম, একটুখানি ডিম নিলাম, রাইসটা
এইখানে রাখলাম।
হ্যাঁ
নিলাম। এইবার
কি হলো বউ? আচ্ছা আমি বাড়ি গিয়ে ভালো করে মাসাজ করে দেবো।
দারুণ হয়েছে, দারুণ।
এ নাও বউ।
কোনো কথা হবে না তোমার দা, কোনো কথা হবে না।
হ্যাঁ, ভালো হয়েছে।
ছুরি নিয়ে বসেছি।
সবাই রিভিউ দে রে রিনি, কেমন খাচ্ছিস বল,
আমি কিন্তু পেঁয়াজ আর লঙ্কা পাবো।
এই আওয়াজ বেরোচ্ছে না।
বল জিকো।
দারুণ দারুণ।
ও রূপক দা বলো।
তোমার পাশে কথা হবে না।
হ্যাঁ,
দারুণ মানে দারুণ।
লেবু কোথায়? লেবু এখানে লেবু দেবে, এতে দেবে, biryani দেবে।
লিজা তো, লিজা আর কি তারিফ করবে, লিজা তো প্রায়ই খায়।
না, স্যালাডে স্যালাডে।
ফাটাফাটি মানে কলকাতার biryani.
এই জিকো, ওই Thums আপটা দে না।
Just look at the biryani.
A now বউ।
O
হ্যাঁ,
ball, food ব্লগারদের মতো একটু রিভিউ দে রিনি।
আমি বলতে পারছি না,
জিকো তো খেতেই ব্যস্ত, রূপকদা খেতে ব্যস্ত, স্বাগতা ব্যস্ত, কুমারদা খাক, কুমারদা নিজে খেয়ে একদম
রিভিউ দেওয়ার কিছু নেই, এগুলো ওয়ার্ডের বাইরে,
গোটা বাহারিন এরকম হয়।
মানে কোনো এক্সপ্লেন করা যাবে না এটা।
বলা সম্ভব না।
আমার আমার প্লেটে একবার দেখো, কলকাতা biryani কাকে বলে।
হুম
তুমি খাও, শেয়ার করার কথা ভুলে যাবে।
হ্যাঁ, তুমি আর বলবে না যে শেয়ার করবো, খেয়ে বলো, আমি
ডেকান ফেল।
ডেকান।
রিভিউ নিচ্ছি তোমার।
দেখলাম তো হায়দ্রাবাদি biryani.
ও
হ্যাঁ, হুম।
দোকানে কোনো
কথা হবে না। সবার biryani খাওয়া কমপ্লিট। তারপরে রিনি যে ফিরনি এনেছিল সেটাও সবাই মিলে এনজয় করলাম। এখন সবাই বাড়ি যাচ্ছে, বাজে রাত বারোটা। ভীষণ এনজয় করলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট vlog এ। Till then take care, bye, good night.